ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে দলটির, সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। তারা নির্বাচনের জন্য সবচেয়ে বেশি আলোচনায় ছিল। বিএনপির সেই আক্ষেপ তো ঘুচল, তবে থাকে না এমন কিছু প্রার্থী বা আসন যে আসনে সেই প্রার্থীদের জয় একেবারেই নিশ্চিত বলা যায়, যদি না কোনো অঘটন না ঘটে থাকে। এর আগে একটি ভিডিওতে জামায়াত ইসলামীর এমন ৭ জন প্রার্থী নিয়ে কথা বলেছিলাম, যারা তাদের আসনে জয় পাওয়ার ক্ষেত্রে শতভাগ এগিয়ে রয়েছে এমন বলা হয়েছিল। বর্তমানে bnp কিছুটা স্বস্তিতে আছে, কারণ দুই ধাপে প্রার্থী ঘোষণার পর বিদ্রোহী ও মনোনয়ন বঞ্চিতরা তুমুল বিক্ষোভ ও হাঙ্গামা চালিয়েছে তাদের আসনগুলোতে। তবে এবার আরেক ঝামেলায় আছে স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থীদের মনোনয়ন নিয়ে, যারা নিজ দলের বিরুদ্ধে গিয়ে এক প্রকার স্বতন্ত্র নির্বাচন করার কথা বলছে। তবে সে যাই হোক, বর্তমানে কয়েকটি আসন আছে টক অব the town বা আলোচনার তুঙ্গে, যে আসনগুলোতে নেই কোনো বিদ্রোহী প্রার্থী, মানে বলা যায় সেই প্রার্থীদের উপর শতভাগ ভরসা ও সম্মান রাখছে নিজ দলীয় প্রার্থীরা এবং দলের অন্যান্য পক্ষের নেতাকর্মীরা, এবং সেই আসনগুলোতে তাদের জয় নিশ্চিত বলা যায়, কারণ সেই আসনগুলোতে তাদের জনপ্রিয়তার ধারে কাছেও নেই অন্যান্য দলের প্রার্থীরা, যেমন জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বা এনসিপি এরকম প্রার্থীদের কথা বলা হচ্ছে, যারা বিএনপির এই প্রার্থীদের কাছে কোনো পাত্তাই পাবে না জয়ের ক্ষেত্রে। আজকের ভিডিওতে বিএনপির এরকম ৭ জন প্রার্থী নিয়ে কথা বলবো, যারা তাদের আসনে জামায়াতে ইসলামী বা অন্যান্য দলের প্রার্থীদের তুলনায় জয়ের ক্ষেত্রে পুরো এগিয়ে আছেন বা তাদের হারানো এক প্রকার অসম্ভব বলা যায়। দর্শক, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। চাঁদপুর ১ আসন, আনম এহসানুল হক মিলন। চাঁদপুর ১ আসনটি চাঁদপুর জেলার কচুয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও বিএনপির নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনম এহসানুল হক মিলন। এর আগে তিনি দুইবার bnp থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এই আসনটিতে। তার সবচেয়ে বড় সাফল্য ছিল যে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরকে হারিয়ে রেকর্ড করেছিলেন তিনি, কারণ তখন তিনি একেবারেই তরুণ রাজনীতিবিদ ছিলেন। তাই তার জনপ্রিয়তা কতটুকু তা তো বুঝতেই পারছেন। তিনি শিক্ষা প্রতিমন্ত্রী থাকাকালীন সময়ে শিক্ষার মান উন্নত করতে সকল কার্যক্রম পালন করেন। নকল রোধে তিনি হানা দিতেন বিভিন্ন কেন্দ্রে যে কোনো সময়, তাই তার আগের সাফল্য এখনও বিদ্যমান, যে কারণে এই আসনে তার জয় নিশ্চিত বলছে তার আসনের মানুষজন এবং তার জন্য সকল দলের মানুষ নিবেদিত প্রাণ বলা যায়। বলা যায় যে জামায়াত ইসলামী থেকে শুরু করে অন্যান্য দলের প্রার্থীরাও তার জন্য অনেক বেশি ত্যাগ স্বীকার করতে পারবেন। ঢাকা ১৭ আসন, তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগে ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তবে এখন তিনি দলের প্রধান হিসেবে দায়িত্বে আছেন। ঢাকা জেলার অন্যতম অভিজাত ও বড়লোকদের আসন বলা হয় ঢাকা ১৭ আসনকে, যে আসনটিতে তার জয় অনেকটাই নিশ্চিত বলা যায়। আসনটি গুলশান, বনানী, বারিধারা ও ঢাকা সেনানিবাস এলাকা নিয়ে গঠিত। তারেক রহমান বিএনপির প্রধান দীর্ঘদিন ছিলেন তিনি দেশের বাইরে। দেশে আসার সাথে সাথেই তার জন্য বিএনপির গণজোয়ার সৃষ্টি হয়েছে। এর আগে কখনোই জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেননি তিনি। অংশ না নিলেও দলীয় প্রধান হিসেবে এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে তার অনেক জনপ্রিয়তা আছে। আর এই আসনে তারপরে সবচেয়ে শক্ত প্রার্থী হচ্ছেন জামায়াতে ইসলামীর ডাক্তার খালেদুজ্জামান। তিনি এই আসনে বেশ জোর কদমে চালাচ্ছেন তার নির্বাচনী প্রচার প্রচারণা।
তবুও তারেক রহমান একটি দলের প্রধান এবং দীর্ঘদিন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। তাছাড়া তার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, তিনি জনবান্ধব নেতা এবং খালেদা জিয়া ও তার পিতা জিয়াউর রহমানের ইমেজও তার সঙ্গী আছে। তাই ঢাকা ১৭ আসনে তার জয় নিশ্চিত বলা যায় এবং তিনি বগুড়া ৬ আসনেও নির্বাচন করছেন এবার। পটুয়াখালী ১ আসন, Air Vice Marshal Altaf Hossain Chowdhury. Patuakhali ১ আসনটি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলা, দুমকি উপজেলা ও পটুয়াখালী সদর উপজেলা নিয়ে গঠিত আসন। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী Air Vice Marshal Altaf Hossain Chowdhury. তিনি বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। বিএনপির অন্যতম ডানপন্থী নেতা হিসেবে তিনি পরিচিত। এই আসনে তিনি দুইবার এমপি নির্বাচিত হয়েছিলেন। তার জনপ্রিয়তা আকাশচুম্বী পটুয়াখালীতে। তার বক্তব্য, কথার ধরনের জন্য তিনি সবার কাছে, সব দলের কাছে অত্যন্ত জনপ্রিয়। ইতিমধ্যে তিনি এই আসনে তার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কথিত আছে এই আসনটিতে জামায়াতও তাকে ভিতরে ভিতরে সমর্থন দিচ্ছে, কারণ তার মতো স্বচ্ছ ও সৎ নেতা আজকাল পাওয়া খুবই দুষ্কর। একটি ভিডিওতে বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলেছিলেন, আলতাফ হোসেন চৌধুরী সুযোগ দিলে তিনি তার জন্য নির্বাচনী প্রচার প্রচারণা চালাতেন জয়ী হওয়ার জন্য পটুয়াখালী ৩ আসনে। তাই বলা যায় তিনি কত গুরুত্বপূর্ণ একজন নেতা বিএনপির, সেটা তো বুঝতেই পারছেন এবং তার জয়ও নিশ্চিত তার জনপ্রিয়তা ও কাজের জন্য। বিএনপির মধ্যে ক্লিন ইমেজের নেতা হিসেবে সকল দলের কাছে তিনি সুপরিচিত এবং জনপ্রিয় বলা যায় এবং সবার কাছে তিনি একজন নৈতিক ব্যক্তি হিসেবে পরিচিত। এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরীকে ভালোবাসে না এরকম মানুষ পাওয়া খুবই দুষ্কর, কারণ তিনি যা বলেন তা সরাসরি বলে দেন এবং তিনি সত্য ও ন্যায়ের পথে কথা বলেন। কোনো কিছু কোনো কারো পক্ষে যাবে, কারো পক্ষে যাবে না, এরকম কথা তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বলেন না। সেজন্য সকল দলের কাছে নির্বিশেষে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। তাই এই আসনে তার জয় একেবারেই নিশ্চিত বলা যায়। নেত্রকোনা ৪ আসন, লুৎফুজ্জামান বাবর। নেত্রকোনা ৪ আসনটি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা, খালিয়াজুড়ি উপজেলা ও মদন উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি বাংলাদেশের ইতিহাসে এক আলোচিত সমালোচিত রাজনৈতিক নেতা। সেভেন সিস্টার্সের ১০ ট্রাক অস্ত্র পাচারের ঘটনায় তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তিনি এমন এক রাজনৈতিক নেতা যে তিনি স্বতন্ত্র নির্বাচন করেও জয়লাভ ও একবার কিছু ভোটের জন্য তার এই আসনটিতে হেরে গিয়েছিলেন। এই আসনে তার জনপ্রিয়তার ধারে কাছেও কোনো নেতা নেই। তাকে ভাটি বাংলার নেতা হিসেবেও আখ্যায়িত করা হয়। এই আসনে তার জনপ্রিয়তার জন্য তার জয় একেবারেই নিশ্চিত বলা যায়। এছাড়া অন্য কোনো প্রার্থী তার ধারে কাছেও নেই এই আসনটিতে বর্তমান সময়ে। লুৎফুজ্জামান বাবর বাংলাদেশের আইকনিক একজন নেতা হিসেবে পরিচিত। দীর্ঘদিন জেলে থাকার পর তিনি ২০২৫ সালের ১৬ জানুয়ারি জেল থেকে মুক্তি পান এবং জেল থেকে বেরিয়েই বাংলাদেশের তরুণ সমাজের কাছে লুৎফুজ্জামান বাবরের একটি হাইপ তৈরি হয়েছে এবং সেটি ৫ই আগস্টের পর সবচেয়ে বেশি তৈরি হয়েছিল।
এবং তাকে ভারত বিরোধী নেতা হিসেবে আখ্যায়িত করা হয়, যে কারণে তার জনপ্রিয়তা সবচেয়ে বেশি বলা যায়। লক্ষ্মীপুর ৩ আসন, শহীদ উদ্দিন চৌধুরী এনি। লক্ষ্মীপুর ৩ আসনটি লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী এনি। বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিব তিনি। তিনি লক্ষ্মীপুর ৩ সদর আসন থেকে ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ও ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এই আসনে তার জনপ্রিয়তা অনেক বেশি বলা যায়। আসনটি bnp অধ্যুষিত হওয়ায় তার জয়ের পাল্লা সবসময় এগিয়ে থাকে। তার ইমেজও এই আসনে অনেক ভালো। তাকে লক্ষ্মীপুরের বিএনপির অন্যতম প্রধান নেতা হিসেবে বিবেচনা করা হয়। তিনি ছাত্রদলের অন্যতম ত্যাগী ও পরিশ্রমী নেতা থেকে জাতীয় রাজনীতিতে আসেন। এই আসনে জামায়াত মনোনীত প্রার্থীও তার ধারে কাছেও নেই। তাই বলা যায় লক্ষ্মীপুর ৩ আসনে তার জয় অনেকটাই নিশ্চিত। নরসিংদী ২ আসন, আব্দুল মঈন খান। নরসিংদী ২ আসনটি নরসিংদী জেলার পলাশ উপজেলার নরসিংদী সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে বিএনপির প্রার্থী স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বিএনপির হেভিওয়েট নেতাদের মধ্যে তিনি একজন। এই আসনে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। আসনটিতে তার জনপ্রিয়তা আছে বর্তমানে তুঙ্গে। এই আসনে তিনি প্রচার প্রচারণা সহ সকল কার্যক্রম অব্যাহত রেখেছেন। ধরা হচ্ছে বিএনপির এই পরীক্ষিত ও গুণী নেতার নরসিংদী ২ আসনে জয় অনেকটাই নিশ্চিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। কক্সবাজার ১ আসন, সালাউদ্দিন আহমেদ। কক্সবাজার ১ আসনটি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা ও পেকুয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দীর্ঘদিন গুম থাকার পর দেশে ফিরে বিএনপির রাজনীতিতে বেশ তুঙ্গে আছেন তিনি। সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার ১ আসনের সাবেক তিনবারের সংসদ সদস্য ছিলেন। বলা হয় কক্সবাজারের প্রধান রাজনৈতিক অভিভাবক তিনি। এই আসনে তার জয় সবসময় ছিল। তার ভোটের প্রচার প্রচারণা ও তার জনপ্রিয়তা আকাশচুম্বী আসনটিতে। তার ধারে কাছেও কোনো প্রার্থী এই আসনে নেই, তাই তার জয় অনেকটাই নিশ্চিত ধরা হচ্ছে। যদিও বা বিএনপির প্রার্থী হিসেবে বাংলাদেশের প্রেক্ষাপটে তার অনেকটাই রাজনৈতিক কার্যক্রম অনেকেই সমালোচনা হিসেবে দেখেছিল, যদিও বা তার আসনটিতে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন প্রার্থী এবং সালাউদ্দিন আহমেদ বিএনপির অত্যন্ত হেভিওয়েট একজন নেতা। তো দর্শক, এই ভিডিওতে এরকম ৭ জন হেভিওয়েট প্রার্থী সম্পর্কে কথা বলেছি যারা তাদের আসনে জয় অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন ইতিমধ্যে এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের জয় নিশ্চিত বলা যায়। দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।